আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আমরা আজকে ক্লাস নিব গণিত, গণিত নবম অধ্যায়। চেষ্টা করব সবচেয়ে সহজভাবে বোঝানোর, যাতে আমি সবচেয়ে সহজভাবে উপস্থাপন করে। চলো দেরি না করে ক্লাসটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি করাবো হচ্ছে Cumilla Board দুই হাজার পঁচিশের সমাধান। দেখো যে আমাদের কিন্তু উদ্দীপকে আছে সেক এ প্লাস টেন এ সমান সমান কত ফাইভ ডিভাইডেড থ্রি, এবং দেখো sine theta plus cos theta সমান সমান কি পি দেওয়া রয়েছে। এখন দেখো প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করাবো। দেখো ক নংয়ে কি আছে, sine sixty degree minus alpha সমান সমান হাফ হলে এই যে সেক আলফা এটার মান কিন্তু বের করতে বলা হয়েছে। এবং দেখো যে তাহলে সর্বপ্রথম আমরা একটু দেখো যে লিখেছি যে দেওয়া আছে যে ক নং সমাধান। দেখো তাহলে প্রথম আমরা কি লিখবো, দেখো দেওয়া আছে লিখেছি sine sixty degree minus alpha সমান সমান হাফ। তাহলে এইখানে যেহেতু সাইন আছে তাহলে আমরা কি করব, বাম পক্ষেও কিন্তু আমরা কি করব, দেখো অবশ্যই একটা সাইন লিখবো। আগে সাইনের কাজটা আগে করে নেই। দেখো যে এই পাশে যদি আমরা এরকম মান বের করতে চাই তাহলে কিন্তু উভয় পক্ষে কিন্তু আমরা আরেকটা সাইন দেই। এখন দেখো যে সাইন হাফের মান কত ডিগ্রি, সাইন হাফের মান আমরা জানি হচ্ছে থার্টি ডিগ্রি। কত ডিগ্রি? সাইন হাফের মান থার্টি ডিগ্রি। চারটা কিন্তু সুন্দর করে কিন্তু আমরা দেখো যে নয় পয়েন্ট দুই কিন্তু আমরা সুন্দরভাবে একটু চারটা করিয়েছি। চারটা কিন্তু যে সাইন হাফের মান কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। এবং উভয় পক্ষ থেকে এরপরে কি করবো আমরা, সাইন সাইন উঠে যাবে। আচ্ছা সাইন সাইন উঠে যায় তাহলে তোমার থাকে কি, তাহলে কিন্তু থাকে আমাদের sixty degree minus alpha is equal to কত ডিগ্রি, থার্টি ডিগ্রি থাকে। দেখো আলফাটাকে ঠিক এইভাবে লিখলেই হবে। আচ্ছা তাহলে এখন কাজ কি করবো, আচ্ছা মাইনাস আলফাটাকে একটু রেখে দিলাম, তাহলে এই যে প্লাস সিক্সটি ডিগ্রি এটা কোন পাশে চলে যাবে, অবশ্যই অবশ্যই কিন্তু এটা এই পাশে চলে যাবে। তাহলে দেখো মাইনাস সিক্সটি ডিগ্রি। আচ্ছা এখন আমরা কি করব, এখন আমরা কিন্তু আবার লিখবো দেখো minus alpha is equal to minus কত ডিগ্রি, ষাট থেকে প্লাস ত্রিশ বাদ গেলে কিন্তু মাইনাস ত্রিশ ডিগ্রি থাকে। এবং দেখো এখন আমরা মাইনাস মাইনাস উভয় পক্ষ থেকে কেটে দিলাম, তাহলে সুতরাং কি লিখবো আমরা, আলফা is equal to কত degree, alpha is equal to thirty degree হয়। আচ্ছা এটাই কিন্তু আমাদের মান না, আমাদের মান বের করতে বলা হয়েছে কি দেখো যে সেক আলফা। তাইলে কিন্তু আমরা এখন লিখতে পারি যে প্রদত্ত রাশি। দেখো তাইলে এখন আমরা কি লিখবো, অবশ্যই যে এইটা কিন্তু লিখতে পারি যে প্রদত্ত রাশি আছে। দেখো প্রদত্ত রাশি কি বলা আছে, প্রদত্ত রাশিতে বলা আছে কিন্তু যে তোমার সেক আলফা। দেখো প্রদত্ত রাশিতে বলা আছে কি সেক আলফা, তাইলে কি করব আমরা শুধুমাত্র একটা কাজ করব, এই যে আলফার মানটা বসায় দিব। দেখো তাহলে সেক কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। এখন আমরা যাব যে সেক থার্টি ডিগ্রির মান আসলে কত ডিগ্রি। দেখো তাহলে সেক থার্টি ডিগ্রির মান কিন্তু আমরা জানি যে টু ডিভাইডেড কত, রুট থ্রি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আসলে দেখো একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল যে তাইলে আমরা কি বলবো যে মান নির্ণয় করতে বলেছিল, তাহলে এখানেই আমরা কি লিখে দেবো, অ্যান্সার লিখে দেবো। যে আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু সহজ ছিল।
যে এখন আমরা কি করব, খ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো আমাদের খ নং প্রশ্নে কি রয়েছে, খ নং প্রশ্নে রয়েছে কিন্তু sine A plus cos A এর মান নির্ণয় করতে বলেছে, কিন্তু এটা আমরা উদ্দীপকের দেখো কোন অংশ, যে গ নম্বরে কিন্তু পি ব্যবহার করতে হবে এটা না, এই অংশটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই কি করব, ব্যবহার করব। তাহলে প্রথমে আমরা লিখবো হলো দেখো sec A plus tan A সমান কি ফাইভ ডিভাইডেড থ্রি। তাহলে এইটার সাহায্যে কিন্তু আমরা আলাদা আলাদা সাইন এবং কসের মান ব্যবহার করে এটা যোগ করে মান নির্ণয় করব। তাহলে প্রথমে কিন্তু আমরা লিখলাম sec A plus tan A সমান সমান ফাইভ ডিভাইডেড থ্রি। এখন দেখো সেকের সূত্র আমরা কি শিখেছি, সেকের সূত্র কিন্তু আমরা শিখেছি যে ওয়ান ডিভাইডেড কস এ। আচ্ছা কি লিখলাম, ওয়ান ডিভাইডেড কস এ। তাহলে দেখো এখন যে ট্যানের সূত্র কিন্তু দুইটা, আমরা কোনটা ব্যবহার করব, অবশ্যই অবশ্যই দেখো যেটাতে কস আছে তাহলে সাইন এ ডিভাইডেড কি লিখবো আমরা, কস এ লিখবো। সাইন এ ডিভাইডেড কি কস এ। এরপরে এর পাশে দেখো যা আছে তাই কিন্তু আমরা ফাইভ ডিভাইডেড থ্রি লিখবো। এরপরের লাইনে কি করব, অবশ্যই অবশ্যই কিন্তু আমরা লসাগু করব। দেখো এরপরের লাইনে কি করবো আমরা, লসাগু করবো। আচ্ছা লসাগু কি, তাহলে কমনের কিন্তু একটি, তাহলে কিন্তু এখানে কস এ লসাগু আছে। কস এ লসাগুর পরে আমরা কি করবো, এখন কস কস কাটা গেলে কিন্তু এখানে একটা ওয়ান থাকে। আচ্ছা এরপরে দেখো কস কস কাটা গেলে কি থাকে, অবশ্যই অবশ্যই কি থাকে, সাইন এ থাকে। এরপরে দেখো এই পাশে যা আছে তাই লিখে দেবো আমরা ফাইভ ডিভাইডেড থ্রি আছে। তারপরে আমরা কি করব, এখন দেখো যে উভয় পক্ষে কিন্তু আমরা একটা বর্গ করে দিব। আচ্ছা বর্গ কিন্তু আমরা এই লাইনেই করতে পারি। দেখো যে এক লাইনে একটু কমায় লিখলাম, এই লাইনে আমরা কি করে দিলাম, বর্গ করে দিলাম। দেখো তাহলে এখানে একটু ছোট্ট করে সাইড নোট লিখতে পারি কি, যে এখানে কিন্তু আমরা লিখতে পারি হলো বর্গ করে, কি করে, বর্গ করে। আচ্ছা দেখো তাহলে এখন এই যে হোল স্কোয়ারটা আছে এটাকে কিন্তু আমরা উপরে এবং নিচে দুইটার সাথেই দিব। তাহলে one plus sine A whole square, আবার দেখো ডিভাইডেড আমরা লিখবো কি কস স্কোয়ার কিন্তু লিখে দেবো। দেখো আবার কি লিখবো ডিভাইডেড কি যে কস স্কোয়ার এ। তাহলে এখানে কি আছে, এখানে কিন্তু ফাইভ ডিভাইডেড থ্রি কে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু আমরা লিখতে পারি পাঁচ পাঁচ পঁচিশ এবং দেখো তিন তিরিক্ষা নাইন। এরপরে আমরা কি করব দেখো যে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এবং দেখো এখানে একটা কস স্কোয়ারের সূত্র শিখেছি আমরা, কি শিখেছি কস স্কোয়ারের সূত্র। কস স্কোয়ারের সূত্র কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, সেই সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে দেখো আমরা লিখতেছি কি ওয়ান, দেখো যে one plus sine A whole square. আচ্ছা আর একটা লাইন লিখে নেই। এরপরে আমরা কি লিখবো দেখো এরপরে লিখবো যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এই যে মুখস্থ সূত্রটি একটু লিখে দিলাম। তাহলে এখানে যা আছে তাই যে টোয়েন্টি ফাইভ ডিভাইডেড নাইন। আচ্ছা তারপরের লাইনে আমরা কি করব, অবশ্যই অবশ্যই দেখো হোল স্কোয়ার মানে কি লেখা যায় ওয়ান প্লাস সাইন স্কোয়ার কিন্তু দুইটা লেখা যায়। তাহলে আমরা একটু লিখবো যে one plus sine A into দেখো ওয়ান প্লাস সাইন এ, যে হোল স্কোয়ার থাকার কারণে কিন্তু আমরা দুটি করে লিখে দিলাম। এবং দেখো নিচে কিন্তু আমাদের সেই বিখ্যাত সূত্রটি পড়ে গেছে, একটা এ স্কোয়ার একটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, একবার কিন্তু আমরা লিখবো হলো ওয়ান প্লাস সাইন, অর্থাৎ একবার প্লাসের একবার কিসের লিখবো, একবার লিখবো কিন্তু মাইনাসের। তাহলে দেখো এই যে এইভাবে একটু লিখে দিলাম। আচ্ছা লেখার পরে এই পাশে যা আছে আমরা কিন্তু তাই লিখে দেবো যে টোয়েন্টি ফাইভ ডিভাইডেড কত নাইন। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি, আচ্ছা ভাগের বেলায় কি হয়, ভাগের বেলায় কিন্তু সেম জিনিস কাটা যায়। তাহলে দেখো one plus sine A one plus sine A কেটে দিলাম। তাহলে এখন আমাদের এখানে কি বাঁচে, তাহলে দেখো আমাদের এখন বেঁচে গেল কি, তাহলে কিন্তু আমাদের বেঁচে গেল যে one plus sine A divided কি ওয়ান মাইনাস সাইন এ।
এই অংশটা কিন্তু আমরা পেলাম। তাহলে টোয়েন্টি ফাইভ ডিভাইডেড নাইন। এখন যে কাজটি করব সেই কাজটি হচ্ছে যে দেখো ওয়ান প্লাস সাইন, এখানেও দেখো উপরেও সাইনে নিচেও সাইনে, অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে লব প্লাস হর। এই যে দেখো যে প্রথমে লিখবো লব প্লাস হর, আবার কিন্তু দেখো লব মাইনাস হর, অথবা আমরা আর একটা ভাষায় বলতে পারি সেটা কি যোজন বিয়োজনও কিন্তু বলতে পারি। এখন দেখো সেই প্রসেস আমরা করব। তাহলে দেখো এখন আমরা যে কাজটি করব সেটা হলো যে প্রথমে কি লিখবো যে লব প্লাস হর, তাহলে কিন্তু দেখো এই যে ওয়ান প্লাস সাইন এ, আবার তাহলে লব লিখে আবার কি লিখবো ওয়ান মাইনাস সাইন এ। আচ্ছা তারপরে তারপরে কি করবো এবার যে ওয়ান প্লাস সাইন এ, এখানে যখন মাইনাস ব্যবহার করব তখন কিন্তু দেখো যে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান এবং মাইনাস মাইনাসে কি প্লাস সাইন এ কিন্তু আমরা লিখবো। আচ্ছা তারপরে এখন দেখো যে তাহলে এই পাশে যেহেতু যোজন বিয়োজন করছি তাহলে এই পাশেও কিন্তু যোজন বিয়োজন আমাদের করতে হবে। তাহলে দেখো এই পাশে যদি যোজন বিয়োজন করি তাহলে কত টোয়েন্টি ফাইভ প্লাস নাইন এবং দেখো টোয়েন্টি ফাইভ মাইনাস নাইন। এখন আমরা যে কাজটা করব সেই কাজটা হলো দেখো এবার কিন্তু উপরে উপরে দেখো এই যে মাইনাস সাইনে প্লাস সাইনে কাটা যায় এবং নিচে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান কিন্তু কাটাকাটি করা যায়। তাহলে এখন দেখো উপরে বাসে উপরে কিন্তু বাসে যে ওয়ান ওয়ান কিন্তু আমাদের টু বেঁচে গেল আর নিচে সাইন সাইন টু সাইনে কিন্তু বেঁচে গেল। আচ্ছা তারপরের লাইনে এইবার দেখো যে তাহলে পঁচিশ আর নয় কিন্তু আমরা লিখতে পারি হচ্ছে চৌত্রিশ, কত চৌত্রিশ, এবং পঁচিশ থেকে নয় বাদ গেলে কত ষোলো। এবং দেখো আর একটা টু টু যদি কাটা যায় তাহলে কিন্তু আমরা লিখতে পারি কি ওয়ান ডিভাইডেড সাইন। আচ্ছা ওয়ান ডিভাইডেড সাইনে আর এই পাশে যা আছে তাই লিখে দিলাম, অথবা বলতে পারো আমরা একটু কাটাকাটি করতে পারি। হ্যাঁ এক লাইন একটু কাটাকাটি করে দিই, কত দুই দিয়ে কিন্তু কাটে, তাহলে সতেরো দুগুণা চৌত্রিশ এবং আট দুগুণা ষোলো। এবং দেখো আমাদের কিন্তু যে শুধুমাত্র কি বের করতে বলা হয়েছে, আমাদের কিন্তু শুধুমাত্র বলা হয়েছে যে সাইন, সাইন আর হলো কস, তাহলে ওয়ান বাই কি রয়েছে ওয়ান বাই সাইন, তাহলে এটাকে যদি উল্টিয়ে লিখি তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে শুধুমাত্র দেখো সাইন, তাহলে আট যাবে উপরে সতেরো আসবে নিচে। অর্থাৎ দেখো যে এখানে ওয়ানের কিন্তু ভ্যালু নাই, তো যেহেতু বিপরীতকরণ করেছি তাহলে নিচে ওয়ান আসছে, নিচে ওয়ানের কোনো ভ্যালু নাই, আমরা উঠিয়ে দিলাম। এবং দেখো এটা তাহলে আট আর সতেরো হয়ে গেল। আচ্ছা এখন আমরা কি করব দেখো আর একটা প্রসেস অবলম্বন করে এখন আমরা বের করব হলো তোমার যে কস স্কয়ারের মান। কিন্তু দেখো আমরা কিন্তু এই সূত্রটা শিখেছি যে আমরা জানি কি জানি যে আমরা জানি দেখো আমরা জানি এই সূত্রটা শিখেছি যে কস স্কয়ার এ সমান সমান কি ওয়ান মাইনাস সাইন স্কয়ার, এই সূত্রটা কিন্তু শিখেছি। তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে ওয়ান মাইনাস সাইনের মান কত, এ দেখো এইট ডিভাইডেড সেভেন্টিন, অর্থাৎ কিন্তু তাহলে এখানে কি করবো আমরা বর্গ করে দিব। আচ্ছা বর্গ করে দিলে তাহলে কিন্তু দেখো আমরা লিখবো হলো ওয়ান, আচ্ছা মাইনাস দিলাম ওয়ান মাইনাস, তাহলে এটা এখন দেখো কি হবে যে আট আটা কিন্তু আমরা লিখতে পারি হলো চৌষট্টি এবং দেখো সতেরো সতেরো কত দুইশো উননব্বই। আচ্ছা দুইশো উননব্বই, তাহলে কিন্তু সরাসরি এখন কি করব লসাগু করবো, তাহলে দুইশো উননব্বই যা, তাহলে দেখো ওয়ানের সাথে যা সরাসরি দুইশো উননব্বই যদি গুণন হয় এবং দেখো দুইশো উননব্বই কাটে গেলে কি চৌষট্টি। তাহলে এখন এই দুইটার মধ্যে আমরা কি করব দেখো এই দুইটার মধ্যে যদি একটু হিসাব নিকাশ করি তাহলে কিন্তু দেখো যে কত থাকে পঁচিশ, অর্থাৎ দুইশো পঁচিশ, কত দুইশো পঁচিশ ডিভাইডেড কত দুইশো উননব্বই। তাহলে এখন কি করবো আমরা, এখানে কি কস স্কোয়ার, আচ্ছা তাহলে এই কস স্কোয়ারকে দেখো আমরা কি কি করবো এখন সরাসরি কিন্তু রুট করে দেবো। তাইলে কস স্কোয়ার থিটা, দেখো কস স্কোয়ার এ সমান সমান তাহলে কত দুইশো পঁচিশ ডিভাইডেড কত দুইশো উননব্বই। তাহলে এটার মান কিন্তু আমরা রুট আর স্কোয়ার কেটে গেলে কিন্তু শুধুমাত্র একটা কসে পেয়ে গেলাম। এখন দেখো যে পনেরো পনেরো দুইশো পঁচিশ এবং দেখো সতেরো সতেরো দুইশো উননব্বই, পনেরো বাই কত সতেরো পেয়ে গেলাম। এখন আমরা তাহলে কসের সমান সমান কত পনেরো বাই সতেরো পেয়ে গেলাম। এখনও কিন্তু তাহলে এখন সেটা আমরা অ্যান্সার লিখবো যে দেখো সাইনে কসের মান নির্ণয় করতে বলেছে, তাহলে এখন আমরা প্রদত্ত রাশি এখন কিন্তু লিখতে পারি যে প্রদত্ত রাশি আছে, দেখো কি লিখবো যে প্রদত্ত রাশি, তাহলে কিন্তু আমরা এখন প্রদত্ত রাশি লিখবো। তাহলে কি লিখবো যে সাইন এ প্লাস আছে, দেখো সাইন এ প্লাস কি আছে কিন্তু সাইন এ প্লাস কস আছে, সাইন এ প্লাস কি লিখলাম কস এ। তাহলে এখন এই দুইটার মান কিন্তু আমরা একটু লিখে দেবো। দেখো এই যে সাইনের মান কত পেয়েছি, সাইনের মান কিন্তু প্রথমে আমরা পেয়েছি হলো কত যে এইট ডিভাইডেড সেভেন্টিন যোগ হচ্ছে তোমার কত যে এই যে পনেরো ডিভাইডেড কত সতেরো, আচ্ছা কত পনেরো ডিভাইডেড হচ্ছে তোমার কত যে সেভেন্টিন, পনেরো ডিভাইডেড সেভেন্টিন। তাহলে এখন আমরা কি করব লসাগু করবো। আচ্ছা যদি লসাগু করি তাহলে দেখো সতেরো লসাগু হয়, তাহলে সতেরো লসাগু হলে কিন্তু কি হয় আট প্লাস পনেরো, তাহলে কিন্তু ক্যালকুলেশন করলে আমরা কি পাই তেইশ ডিভাইডেড সতেরো। দেখো তেইশ ডিভাইডেড সতেরো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। যা আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি একটা বিষয় ছিল, অর্থাৎ কঠিন মনে করা যাবে না। অর্থাৎ অঙ্কটা কিন্তু যে তোমরা কি করবে বাসায় যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু দুই একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। এবং এই নিয়মটা কিন্তু আমাদের ইতিপূর্বে কিন্তু বইতে করা হয়েছে। তো দেখো প্রথমে সেকে প্লাস টেনের সমান সমান কত ফাইভ ডিভাইডেড থ্রি ছিল, এরপরে সেকের সূত্র এবং টেনের সূত্র ব্যবহার করে আমরা কি করলাম যে লসাগু করে one plus sine A divided cos A উভয় পক্ষে বর্গ করে নিলাম। তাহলে one plus sine A cos square, এখানে দেখো পাঁচ পাঁচ পঁচিশ, তিন তিরিক্ষা নয়, এবং দেখো one plus sine A square রেখে শুধুমাত্র কস স্কোয়ারের সূত্র ওয়ান মাইনাস সাইন স্কোয়ার ব্যবহার করেছি। তাহলে কিন্তু দেখো এখানে পাঁচ পাঁচ পঁচিশ ডিভাইডেড নাইন যা আছে তাই ছিল। এরপরে দেখো ওয়ান প্লাস সাইন স্কোয়ার কয়টা ছিল দুইটা, এই জন্য একটা দুইটা করে লিখলাম, এবং ওয়ান মাইনাস সাইন স্কোয়ার অর্থাৎ একবার প্লাসের একবার মাইনাসের করে লিখলাম। লেখার পরে দেখো শুধুমাত্র প্লাসেরটার নিচে মাইনাসেরটা বাসে। এরপরে কিন্তু দেখো যোজন বিয়োজন করা হয়েছে, এই যে দেখো উপরকার রাশি অর্থাৎ লব যোগ হর, আবার দেখো যে লব মাইনাস হর, মাইনাস করলে কিন্তু চিহ্নগুলো একটু পরিবর্তন হয়ে গেছে, এবং পঁচিশ প্লাস নাইন এবং পঁচিশ মাইনাস নাইন। তাহলে দেখো সাইন সাইন কাটা গেলে টু থাকে। এখন দেখো এবং পঁচিশ আর নয় যোগ করলে দেখো যে তাহলে কত এখানে চৌত্রিশ ডিভাইডেড ষোলো, পঁচিশ থেকে নয় বাদ দিলে ষোলো থাকে। এখন দেখো টু টু কাটা গেল ওয়ান বাই সাইন, কিন্তু আমাদের শুধুমাত্র কি বলেছিল সাইনের মান, তাই বিপরীতকরণ করলাম, তাহলে সাইনের সমান সমান এইট ডিভাইডেড সেভেন্টিন। আমরা জানি কস স্কোয়ার সমান সমান কত ওয়ান মাইনাস সাইন স্কোয়ার ব্যবহার করেছি, তাহলে এই যে সাইনের মান এইট ডিভাইডেড সেভেন্টিন, একে আমরা একটু বর্গ করে নিলাম, আট আটা চৌষট্টি, দেখো সতেরো সতেরো দুইশো উননব্বই। এরপরে দেখো কি করলাম, ওয়ান থেকে যে লসাগু করার পরে তাহলে দুইশো উননব্বই যে ওয়ানের সাথে গুণন, এটা থেকে বাদ দিলে কিন্তু দুইশো পঁচিশ। উভয় পক্ষে কি করলাম আমরা রুট করলাম, রুট করলে কি রুটার দেখো স্কোয়ার কেটে যায় শুধুমাত্র কসে থাকে, এবং পনেরো পনেরো দেখো দুইশো পঁচিশ এবং সতেরো সতেরো দুইশো উননব্বই। এইটা ব্যবহার করে সাইন এ প্লাস কসের মান নির্ণয় করলাম, eight divided seventeen plus fifteen divided seventeen, তারপরে লসাগু করলাম সতেরো এবং আট পনেরো। দেখো দেখো নিচে যদি লসাগু হয় উপরে কিন্তু যা আছে তাই কিন্তু বসে, সেটাই আমরা বসালাম। তাহলে কিন্তু দেখো যে আট আর পনেরোতে কত তেইশ, তেইশ ডিভাইডেড সেভেন্টিন, এটাই অ্যান্সার। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। টু পি মাইনাস ওয়ান সমান সমান রুট থ্রি হলে থিটা সূক্ষ্মকোণ এটার মান কিন্তু বের করতে বলেছে, এবং এটা কিন্তু আমরা এখন এই মানটা ব্যবহার করবো যে sine theta plus cos theta সমান সমান পি। তাহলে এখন দেখো সর্বপ্রথম আমরা কি করব, অবশ্যই অবশ্যই কিন্তু টু এর মানটা যে পির মানটা বসাবো। তাহলে পি সমান সমান কি ছিল, পি সমান সমান কিন্তু ছিল হলো তোমার sine theta plus cos theta, sine theta plus cos theta, এবং দেখো যে মাইনাস ওয়ান ইকুয়াল টু কত রুট থ্রি, ইকুয়াল টু কত রুট থ্রি। তাইলে কিন্তু আমরা এখন লিখতে পারি যে উভয় পক্ষে কি করবো, উভয় পক্ষে কিন্তু আমরা এখন বর্গ করব। কিভাবে বর্গ করব দেখো যে two sine theta plus cos theta. তাহলে দেখো আমরা এখন কি করব, আমরা কিন্তু এখন উভয় পক্ষে কি করে দিব, লসাগু করে দেবো। আচ্ছা লসাগু যদি করে দেই তাহলে অবশ্যই কিন্তু অবশ্যই একটা দ্বিতীয় বন্ধনীর আমাদের তাহলে স্কোয়ার সমান সমান এই যে রুট থ্রি হোল স্কোয়ার। আচ্ছা এখন আমরা কি করব, সূত্র প্রয়োগ করবো। আচ্ছা সূত্র যদি প্রয়োগ করি তাহলে সূত্র প্রয়োগ করলে কিন্তু আমরা পাই দেখো যে টু সাইন থিটা, এই যে two two sine theta plus cos theta, এইটা কিন্তু আমরা দেখো আবার যে এটা এ স্কোয়ার দিলাম, এটা কি দিলাম, এটা কিন্তু আমরা দেখো কিন্তু আমরা এ স্কোয়ার দিলাম, তারপরে মাইনাস সূত্রের টু, আবার দেখো যে টু ইন্টু কি লিখবো, two into sine theta plus কিন্তু আমরা লিখবো হলো কস থিটা। এরপরে দেখো যে তাহলে এই এখন কিন্তু দেখো যে ইন্টু ওয়ান প্লাস কিন্তু ওয়ান স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু কি লিখতে পারি আমরা যে রুট আর স্কোয়ার কেটে যায় কিন্তু কি হয় থ্রি হয়। তাহলে এখন আমরা কি করব, দেখো এইটার সূত্র কিন্তু বসাই দেবো যে দুই দুগুণা কিন্তু চার, তাহলে দুই দুই দুগুণা কত, দুই দুগুণা চার, তাহলে কিন্তু আমরা লিখবো হলো চার sine sine theta plus cos theta whole square. তাহলে দেখো আমরা কিন্তু লিখলাম দুই দুগুণা চার এবং sine theta plus cos theta whole square লিখে দিলাম। এবং দেখো এখানে কি লিখবো দুই দুগুণা চার, দুই দুগুণা চার, তারপরে কিন্তু দেখো sine theta plus cos theta, এবং দেখো আরেকটা কাজ করতে পারি যে প্লাস ওয়ান প্লাস ওয়ানই লিখলাম, এবং এই দেখো এই যে থ্রিকে কি করলাম আমরা এখানে মাইনাস করে কিন্তু নিয়ে আসলাম। আচ্ছা এরপরের লাইনে কি করব, দেখো এরপরের লাইনে কিন্তু আমরা আবার একটু সূত্র কিন্তু ব্যবহার করতে পারি যে এখানে কিন্তু আবার সূত্র কিন্তু A square minus B square, তাহলে কিন্তু কি লিখবো যে এই হলো দেখো এ স্কোয়ার থিটা প্লাস হলো সূত্রের টু অর্থাৎ two A B তাহলে দেখো সাইন থিটা ইন্টু কি লিখলাম কস থিটা প্লাস কিন্তু বি স্কোয়ার, অর্থাৎ কি লিখবো কস স্কোয়ার থিটা। এবং দেখো এখানে একটা কাজ করে দিব, সেই কাজটা কি যে ফোর সাইন থিটা, দেখো ফোর সাইন থিটা ইন্টু কি লিখবো যে sorry four sine theta plus মাইনাসে মাইনাস কিন্তু আবার কি লিখবো ফোর কস থিটা। আচ্ছা ফোর কস থিটা লিখলাম। এবং দেখো এখানে যদি আমরা হিসেব করি তাহলে কিন্তু তিনের ভিতর থেকে যদি এক বাদ যায় তাহলে কিন্তু মাইনাস টু থাকে। আচ্ছা তারপরের লাইনে আমরা কি লিখবো, তারপরে দেখো যে sine square plus cos square সমান কিন্তু আমরা কি লিখতে পারি ওয়ান। আচ্ছা তারপরে দেখো যা আছে কিন্তু তাই, তাহলে টু সাইন কি লিখবো যে two sine theta into two cos theta. আচ্ছা তা লিখে নিলাম। তারপরে দেখো যা আছে তাই কিন্তু লিখে দেবো যে ফোর সাইন থিটা কি লিখবো four sine theta four cos কি লিখবো ফোর কস থিটা, এরপর minus two minus two is equal to কিন্তু আমরা জিরো লিখে দেবো। আচ্ছা তারপরের লাইনে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই একটু গুণ করবো। দেখো ফোর অক্ষে ফোর এবং দেখো চার দুগুণা কত eight sine theta into cos theta. দেখো sine theta into cos theta, তারপরে কিন্তু যা আছে তাই কিন্তু আমরা লিখবো যে ফোর সাইন থিটা ইন্টু দেখো যে মাইনাস কি minus four cos theta minus four cos theta minus two is equal to zero. আচ্ছা তারপরের লাইনে কি লিখবো দেখো, দেখো সবার আগে কি লিখবো আমরা, সবার আগে কিন্তু লিখবো যে eight sine theta cos theta একটু আগে লিখে নিলাম, eight sine theta into cos theta. এরপরে দেখো four sine theta minus four cos theta. এরপরে দেখো যদি আমরা হিসেব করি চার, এই যে চার থেকে যদি দুই বাদ যায় তাহলে তাহলে কিন্তু কি থাকে প্লাস টুই কিন্তু থেকে যায় এখানে। এখন দেখো আমরা কি করব যে এই অংশগুলোর ভিতরে একটু কাজ করব, যে এই দেখো এই দুটোর ভিতরে কমন কি কমন যায় এবং এই দুটোর ভিতরে কি কমন যায় সেটা একটু দেখো। যে প্রথমে যদি আমরা হিসেব করি তাহলে কিন্তু প্রথমে এইটার ভিতরে অবশ্যই অবশ্যই আমাদের কমন যাবে হলো ফোর সাইন থিটা এবং তাহলে বাঁচবে কি টু কস থিটা মাইনাস এখানে দেখো, তাহলে দেখো এখানে যদি আমরা প্রথমে হিসেব করে নিই তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমন যায় হলো দেখো ফোর সাইন থিটা কমন যাচ্ছে। কি কমন যায় ফোর সাইন থিটা। আচ্ছা তাহলে এখানে তোমার কি আছে তাহলে চার দুগুণা আট অর্থাৎ টু কস থিটা, কি কমন গেল টু কস থিটা। তাহলে অবশ্যই যেহেতু ফোর সাইন থিটা কমন গেছে তাহলে কিছু বাঁচে না, মানে এখানে কিন্তু আমরা বলতে পারি ওয়ান বাঁচে। আচ্ছা তারপরে কি লিখবো, তারপরে এখন এই দুই অংশের মধ্যে কি কমন যায় অবশ্যই অবশ্যই দেখো টু কস থিটা কমন যায়, যে টু টু আছে তাহলে কিন্তু অবশ্যই একটা টু কমন যায়। কি কমন যায় শুধুমাত্র একটা মাইনাস টু, তাহলে কিন্তু বাঁচে লিখে two cos theta minus one, ওটাই কিন্তু আমাদের বাঁচে is equal to কত জিরো। দেখো তাহলে ফোর সাইন থিটা তাহলে two cos theta minus one এবং মাইনাস টু কমন গেলে আবার two cos theta minus one. আচ্ছা two cos theta minus one কি আছে ডাবল আছে, তাহলে কিন্তু আমরা লিখতে পারি হলো two cos theta minus one is equal to দেখো তাহলে এবার এটা কিন্তু দুইটা ছিল একটা কমন, আর কি বাসে তাহলে এবার এবার বাসে কিন্তু আমাদের যে four sine theta minus two is equal to zero. তাহলে কিন্তু এখানে আমরা দুইটা পার্ট করতে পারি, হয় দেখো কি লিখবো প্রথমে কিন্তু লিখবো হলো হয় যে two cos theta minus one is equal to zero, তাহলে কিন্তু দেখো আমরা লিখতে পারি হলো কস থিটা সমান সমান কি হাফ লিখতে পারি, অর্থাৎ প্রথমে মাইনাস ওয়ানকে প্লাস করে পাশে নিয়ে গেছি, তারপরে টু কি আকারে ছিল গুণ আকারে ছিল একবারে কিন্তু ভাগ করে দিছি। তাহলে পরে দেখো যে এইভাবে কিন্তু আমরা লিখে দিতে পারি যে তাইলে উভয় পক্ষে এখন কি করব যে cos theta is equal to দেখো কস, এই যে কস হাফের মান কত ডিগ্রি, কস হাফের মান কিন্তু আমরা জানি সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো অবশ্যই অবশ্যই কি হলো যে কস কস উঠে যায় কিন্তু থিটা সমান সমান সিক্সটি ডিগ্রি রয়ে গেল। আচ্ছা তারপরে দেখো আমরা কি করব, অথবা লিখে দেবো যে অথবা এই অংশটা লিখে দেবো যে অথবা কোন যে ফোর সাইন থিটা, কি লিখবো যে four sine theta minus two is equal to zero. তারপরে এখন আমরা কি লিখতে পারি দেখো যে প্রথমে কিন্তু আমরা লিখতে পারি যে sine theta is equal to two. আচ্ছা টু এখানে টু মাইনাস আকারে ছিল প্লাস আকারে নিয়ে গেল, এবং ফোরকে কি করবো, ফোরকে যদি আমরা ভাগ আকারে নিয়ে যাই তাহলে কিন্তু আমরা পাই হলো হাফ পাই, অর্থাৎ দুই একে দুই, দুই দুগুণা চার। তাহলে এখন দেখো যে কিভাবে পেলাম, তাহলে sine sine theta is equal to sine, তাহলে সাইন হাফের মান কত ডিগ্রি, অবশ্যই তিরিশ ডিগ্রি। তাহলে উভয় পক্ষ থেকে যদি সাইন সাইন উঠে যায় তাহলে থিটা সমান সমান কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা লিখি যে নির্ণয় মান থিটা সমান সমান কত, সিক্সটি এবং থার্টি দুইটাই কিন্তু আমাদের অ্যান্সার। এর কারণটা কি দেখো, এর কারণটা হলো আমাদের কিন্তু বের করতে বলা হয়েছিল যে দুটাই কিন্তু কি, যে দুটাই কিন্তু সূক্ষ্মকোণ বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আসলে কি যে তোমাদের কাছে যদি একটু কঠিন মনে হয় তোমরা একটু বাসায় একটু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমরা এসএসসি পরীক্ষা এরকম প্রশ্ন আসলে অবশ্যই করতে পারবে। দেখো এছাড়াও কিন্তু এসএসসি পরীক্ষার আগে আমরা কিন্তু অল সাবজেক্ট সাজেশন দিয়ে থাকি, এই সাজেশনটা ফলো করলে অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল তোমরা করতে পারবে, যে এ প্লাস এবং নব্বই পঁচানব্বই অথবা হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখো পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফিজ।